বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ভোরবেলা ছাদ বাগানে এসেছি প্রতিদিনের মতো। পাখির কিচিরমিচির শব্দ, কোকিলের শব্দ, চারপাশ মুখরিত, বসন্তের হাওয়া বইছে, হিমেল হিমেল ঠান্ডা বাতাস, পরিবেশটা এত চমৎকার। তো সকালে এসে আমি প্রতিদিনই তো খুঁটিনাটি কিছু কাজ করি। আজকে দুইটা বাগান বিলাসের গাছ নতুন পটে বসালাম, রিপোর্ট করলাম। গাছের টবটা ভেঙে গিয়েছিল, আর একটা প্লাস্টিকের গার্ডেনিং ব্যাগে ছিল। তো ওই দুইটাকে আজকে সকালবেলা রিপোর্ট করেছি। এই যে এটা একটা ভাঙা টবে ছিল, এটাকে রিপোর্ট করেছি আর কিছু কাটাই ছাটাই করে দিয়েছি। এখন যেহেতু ফুল নাই, কিছুদিন আগে ফুল ফুটেছিল, এখন আর নাই। এখন আবার এটাকে কাটাই ছাটাই করে দিয়ে দিলাম এবং রিপোর্ট করে দিলাম। রিপোর্ট যে কোনো সময় করা যায়, কিন্তু একটু সাবধানতার সহিত করবেন যাতে শিকড়টা নড়ে না যায়, তাহলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এই গাছটাকে রিপোর্ট করেছি। এটা একটা প্লাস্টিকের ব্যাগে ছিল, দেখতে খুব খারাপ দেখা যাচ্ছিল, সেই জন্য এটাকে ছোট একটা বালতিতে বসিয়েছি। আর গাছগুলোকে পানি দিয়েছি, একেবারে ঝোপালু করে বৃষ্টির মতো পানি দিয়েছি পাইপ দিয়ে। এটা আমার একটা গন্ধরাজ গাছ। এই যে এখন বর্ষাকালে ফুল ফুটে। তা গাছটা আসলে যে পটে রিপোর্ট করা, আর একটু বড় পটে দেওয়া দরকার, বা একটু মানে লম্বা টাইপের মাটি যেগুলো ছিল এগুলোতে মানে ঠিকই আছে। তো আসলে পট আর চেঞ্জ করব না। পাতা বাহারটা মাঝে মাঝে হলুদ হয়ে যায় পাতাগুলো। আর এই যে আমার মাধবীলতা, মধুমালতী গাছ, এই যে আবার ফুল আসার সময় হয়ে গেছে, ফুল আসবে। আর এই যে এই বাগান বিলাসটা ফুল ছিল না, আবার নতুন করে ফুল এসেছে, এটাতেও আসতেছে, ওই গাছটাতেও এসেছে। প্রায় সেম সেম কালারগুলোই হয়ে গেছে আমার। তো কিছু কাটিং থেকে চারা হয়েছে, ইনশাল্লাহ এগুলোতে কিছু কিছু আলাদা আলাদা ফুল পেয়ে যাব ইনশাল্লাহ।
বাগান বিলাসের প্রতি আমি এখন এত একটা মানে প্রিয় হয়ে গেছে, যেখানে বাগান বিলাস পাই সেখান থেকেই নিয়ে আসি। আর এই যে দেখুন আমার অ্যাডেনিয়ামের এই যে ফুলের কুড়ি চলে এসেছে। গাছটাকে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, এই যে নতুন যে ডালগুলো হয়েছে সেই ডালগুলোর ভিতর থেকে ফুল চলে এসেছে। ছোট ছোট ডাল মাত্র পুঁই বের হয়েছে, সেই ডালগুলোতেই ফুল চলে এসেছে। এই যে গাছে পাতা নেই কিন্তু ফুলে ভর্তি। তারপর এই গাছটাতেও ফুলের পাতা নেই, ওই যে ফুলের কলি চলে এসেছে। তারপর এই যে কামিনী গাছটাতে ফুল ফুটা শুরু হয়ে গেছে। আর এটা হলো আমার নাক চাপা, কিছুদিন আগে ফুলগুলো শেষ হয়েছে, আবার বর্ষাকাল আসলে ফুল ফুটবে ইনশাল্লাহ। সাদা দপদপে দেখতে অপরূপ সুন্দর লাগে ফুলগুলো। এটাকে ডাল ভেঙে ভেঙে আমি এত ঝোপালো করেছি, মাশাল্লাহ গাছটা অনেক ঝোপালো হয়েছে। আর এই এটা কি জবা আমি জানি না, বসিয়েছিলাম, এখন ফুল ফুটলে বুঝতে পারবো, কলি আসতেছে। এটা আমার একটা কাঠচাপা। রঙ্গনেও এখনো ফুল দেখতেছি না, তবে কমলা রঙের গোলাপের আবার কলি এসেছে। এই যে কলি এসেছে এখানে দুইটা, এই যে এখানে দুইটা। তো সকালের পরিবেশটা আসলে বেশ সুন্দর লাগে। সকালে এসে বাগানে একটু হাঁটা চলাফেরা করলে, গাছগুলোকে দেখলে, সবুজের পাশে থাকলে খুবই ভালো লাগে। আমি তো প্রতিদিন সকালবেলা এসে বাগানে একটু হাঁটি, বাগানের পরিচর্যা করি। এটা আমার একটা এরোমেটিক জুই, এটা তো ফুল আসবে, ওই যে কলি বের হয়ে গেছে। গাছটা একেবারে চিকুন ছোট একটা ডাল নিয়ে এসেছিলাম, সেই গাছটাকে এত ঝোপালো করেছি, আরও করবো ইনশাল্লাহ। এই যে আমার নতুন একটা ব্যারিকেড বাগান বিলাসের ডাল এনে বসিয়েছিলাম যে চারা তৈরি করে, এই যে হালকা গোলাপি, দেখতে খুবই সুন্দর। আর টমেটো তো মাশাল্লাহ আমার ছাদ বাগান ভর্তি টমেটো।
পাকা শুরু হয়ে গেছে। এখানে একটা, ওই জায়গায় একটা, আর এই যে আমার আম গাছে মুকুল। আর লাউ গাছে তো অসংখ্য লাউ ধরে আছে, এখন বড় হলে বুঝতে পারবো। এই যে আমার টমেটো, আর এই যে আমার বেগুন গাছগুলো, তো এই যে বেগুন ধরতেছে, এই যে বেগুন ধরতেছে, ওই গাছটা তো বেগুন ধরতেছে। মাশাআল্লাহ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা বেগুন গাছ মাশাআল্লাহ যে পরিমাণ ধরতেছে, যদি সুন্দরভাবে ধরে তাহলে রোজার মধ্যে বেগুনই খেতে পারবো, লম্বা বেগুন। মাছকে খাবার দিলাম, মাছ আবারও বাচ্চা দিয়েছে, আরও অনেক বাচ্চা হয়েছে। আপনাদেরকে একটু শেয়ার করব, দেখাবো। চড়ুই পাখির উপদ্রবে শাক বসাতে পারি না। ডাঁটা শাক বসিয়েছিলাম, চড়ুই পাখি খুঁটিয়ে খুঁটিয়ে খেয়ে ফেলে, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই যে এখানে বসিয়েছিলাম, একটু একটু হয়েছে। আর এই যে এখানে বসিয়েছি, খুলতে পারি না, এই যে ঢেকে রেখেছি। আর আপনাদেরকে দেখাই, আমার গাপ্পি মাছ অনেক বাচ্চা দিয়েছে, একটু না দেখালে ভালো লাগে না। মাছগুলো দেখলে খুবই ভালো লাগে, খাবার দিলে ওরা দৌড়ায় চলে আসে উপরে। এখন ঢেকে রাখি, ময়লা আবর্জনা পড়ে পানিতে। এই যে এই যে কত মাছ, আরও ছোট ছোট বাচ্চা দেখতেছি নতুন। এই যে এই পাশেও আছে অনেক। কিলবিল কিলবিল করতেছে, দেখতে এত ভালো লাগে, মনে হয় সারাক্ষণ মাছের দিকেই চেয়ে থাকি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।